বিদেশি হলেও দ্রুতই আমাদের দেশে পরিচিতি লাভ করেছে ড্রাগন ফল। ক্যাকটাস ভিত্তিক এ ফলটিতে রয়েছে খনিজ, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। সেই সঙ্গে কমায় ক্যান্সারের ঝুঁকিও। সুস্বাদু এ ফলের পুষ্টিগুণ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শেখ তাসফিয়া করিম।
ড্রাগন ফল বর্তমানে অতি সুপরিচিত একটি নাম। পুষ্টিগুণ সমৃদ্ধ এ ফলের বাইরের আবরণ সাধারণত লাল রঙের হয়। ভেতরের নরম, রসালো অংশটি হয় সাদা, গোলাপি ও হলুদ রঙের। এটি খেতে মিষ্টি, রসালো ও সুস্বাদু। ড্রাগন ফলে রয়েছে আঁশজাতীয় উপাদান, যা আমাদের হজমে সাহায্য করে। দীর্ঘ সময় পেট ভরে রাখে, ফলে ক্ষুধা নিয়ন্ত্রণে থাকে। পরিণামে কমে যায় রক্তের বাড়তি চিনি, যার কারণে নিয়ন্ত্রণে থাকে ডায়াবেটিস। এমনই আরও অনেক গুণাগুণ ড্রাগন ফলে রয়েছে। এতে রয়েছে প্রচুর vitamin C, magnesium, omega fatty acid, beta carotene ও লাইকোপেনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট। পাশাপাশি আমাদের শরীরের জন্য উপকারী উপাদান ফাইবার ও আয়রনও আছে সুস্বাদু এ ফলটিতে। এছাড়া ক্যালোরি কম থাকায় এই ফল খেলে ওজন বাড়ারও কোনো আশঙ্কা নেই। ড্রাগন ফলে আরও রয়েছে ফ্ল্যাভোনয়েড, ফেনোলিক অ্যাসিড ও বিটা সায়ানিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের কোষগুলোকে ফ্রি রেডিকেল থেকে রক্ষা করে। এ ফলে থাকা পর্যাপ্ত ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের সতেজ ভাব ফিরিয়ে আনে, বলিরেখা দূর করতে সাহায্য করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতেও ভূমিকা রাখে। ড্রাগন ফলে পর্যাপ্ত ফাইবার থাকায় রক্তের চর্বি কমায়, হজমে সাহায্য করে, হৃৎপিণ্ড ভালো রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ক্যালসিয়াম সমৃদ্ধ এই ফল হাড় শক্ত ও দাঁত মজবুতেও বিশেষ ভূমিকা পালন করে। এছাড়া ড্রাগন ফলে আছে লাইকোপেন, যা ক্যান্সার প্রতিরোধী হিসেবে কাজ করে। তাই নিয়মিত ড্রাগন ফল খেলে ক্যান্সারের ঝুঁকি কমে। একই সঙ্গে ক্যারোটিন সমৃদ্ধ হওয়ায় এই ফল খেলে দৃষ্টিশক্তিও ভালো থাকে। ড্রাগন ফল আমাদের শরীরের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সাহায্য করে। পাশাপাশি বেশি আয়রন থাকায় রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়, যা কিশোরী, অন্তঃসত্ত্বা, প্রসূতিদের জন্য উপকারী ভূমিকা পালন করে। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.